বেনজির পরিবারের আরও সম্পত্তি ক্রোকের নির্দেশ। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ, তার স্ত্রী জিসান মির্জা, বড় মেয়ে ফাহরিন রিস্তা বিনতে বেনজির এবং ছোট মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে থাকা আরও বিভিন্ন সম্পত্তির দলিল, ঢাকার ফ্ল্যাট, সিটিজেন টেলিভিশন চ্যানেলের লাইসেন্স ও কোম্পানির শেয়ার জব্দের নির্দেশ দিয়েছে আদালত। বুধবার 12 জুন দুর্নীতি দমন কমিশনের দুদক আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জগলুল হোসেন এই আদেশ দেন। আদালত মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012 এর 14 ধারা এবং দুর্নীতি দমন কমিশন বিধিমালা 2007 এর বিধি 18 অনুযায়ী স্থাবর সম্পত্তি ক্রোক বা অ্যাটাচ এবং অস্থাবর সম্পত্তি অবরুদ্ধ বা ফ্রিজ করার নির্দেশ দেন। বিষয়টি নিশ্চিত করেছেন দুদকের আইনজীবী মাহমুদ হোসেন জাহাঙ্গীর। বেনজিরের ক্রোক করা স্থাবর সম্পত্তির মধ্যে রয়েছে রূপগঞ্জের 24 কাঠা জমি, উত্তরায় 3 কাঠা জমি, বাড্ডায় 39.03% জমির উপর নির্মিত ভবনে দুটি অফিস স্পেস ও বান্দরবান জেলার 25 একর জমি লিজ। এছাড়া ঢাকার আদাবরের পিসিকালচার হাউজিংয়ে বেনজির পত্নী জিসান মির্জার নামে থাকা 6টি ফ্ল্যাট ফ্রিজের নির্দেশ দেওয়া হয়েছে। অস্থাবর সম্পত্তির মধ্যে রয়েছে সিটিজেন টিভির শেয়ার ও টাইগারা ফিট অ্যাপারেল লিমিটেড গার্মেন্টস থাকা শেয়ার। এর আগে দুর্নীতি দমন কমিশনের দুদক আবেদনের পরিপ্রেক্ষিতে গত 23 ও 26শে মে ঢাকা মহানগর।